আমি ভালো মনের একটা মানুষ চাই যে আমারে অনেক বেশি ভালোবাসবে।
জি জি।
তো বিয়ে করে আমার বাড়িতে সে থাকতে পারবে, কোনো সমস্যা নেই। কিন্তু আমার বেশি, বেশি ভালোবাসতে হবে। এটুকুই তার কাছে আমার পাওয়া, চাওয়া।
মানে আপনাকে মন থেকে ভালোবাসবে। এখন আপনার বয়স 35, যদি তার বয়স ধরেন 40, 45, 50 বছর হয়, আপনাকে মন প্রাণ থেকে ভালোবাসে, তাহলে কোনো সমস্যা আছে?
না, তাতে কোনো সমস্যা না। না, তাতে কোনো সমস্যা নেই। হুম?
আচ্ছা আচ্ছা। আপনার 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 অর্থ সম্পদ যা আছে এগুলো দেখে শুনে রাখবে, এরকম কাউকে চাচ্ছেন না আপনি তার বাড়ি যেয়ে থাকবেন?
হ্যাঁ, হ্যাঁ। না, না।
তাই?
তার যদি থাকে ওইভাবে তাহলে তার বাড়িতে থাকলাম, আমার এই বাড়িতে থাকলাম। আর যদি সে মনে করে যে ও বাড়িতে থাকবে না, এই বাড়িতে থাকবে, হ্যাঁ থাকতে পারে। কোনো সমস্যা নেই।
ওকে ওকে, ঠিক ঠিক আছে আপু, দেখি আপনার জন্য কি করতে পারি। ওকে, বলেন।
ভালো মনের একটা মানুষ চাই আমি, যে আমারে সবসময় মানে চোখে হারাবে না। মানে খুব ভালোবাসবে।
জি
আর আমি কোনো অর্থ সম্পদ চাই না তার কাছ থেকে। আমার যে অর্থ সম্পদ আছে সে আমার অর্থ সম্পদ একটু মানে দেখভাল করে রাখবে, তাতেই এনাফ।
জি, ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন, এই আপুর বাসায় থাকতে পারবেন। এই সুন্দরী আপুর অর্থ সম্পদ, টাকা পয়সা কোনো কিছুর অভাব নেই। চলুন আপুর সাথে আমার ফোনে কি কথা হয়েছে, আপুর বাসায় সরাসরি আসতে পারবেন। ভিডিওটি ফুল দেখেন, আপুর সাথে কি কথা আমার হয়েছে ভিডিও কলে সেটাও আপনাদেরকে শোনাচ্ছি। আপু, আপনার নাম জানো কি?
রিক্তা।
আপনি অনেকবার ফোন দিয়েছিলেন, আপনার ফোন ধরতে পারিনি, কষ্ট পাইছেন?
না, একেবারেই না।
সত্যি কথা বলেন। না?
হ্যাঁ, কষ্ট পেয়েছি।
হ্যাঁ,
সত্যি কথা বলতে বলছেন, কষ্ট পাইছি।
কতবার ফোন দিয়েছিলেন কোন তো?
অনেকবারই।
আসলে কি আমাদের তো অনেকে ফোন দেয়, সেজন্য ধরতে পারিনি।
বুঝছি আমি। সেজন্য আমি কষ্ট পাইলেও কষ্টটা কষ্টের মতো নেই নাই।
আচ্ছা আপু, আপনার নাম?
হুম?
আপু আপনার নাম জানো কি?
রিক্তা, রিক্তা।
দেশে বাড়ি? দেশে বাড়ি?
জানেন না? বলিনি একবারও?
কত মানুষ কত কথা বলে ভুলে যাইতে হয়, বুঝেন না।
বরিশাল, বরিশাল।
উরি আল্লাহ রে, বরিশালে কথাবার্তা সব ভাল লাগে, ভাষাটা ভালো।
ভাল লাগে?
হ্যাঁ,
ও। মোগো বাড়ি বরিশাল, হ্যাঁ?
বরিশাল। আপনার কয় ভাই বোন?
এই তো আমি একাই।
কোনো ভাই নাই আপনার? কোনো বোনও নাই?
বাবাও নাই, ভাইও নাই, বোনও নাই।
ও আচ্ছা, মা আছে শুধু। বাড়িতে অর্থ সম্পদ কি? বাড়িতে ঘর দরজা কি?
বাড়িতে ঘর দরজা আছে গরিবানার মতে।
তাই তো আপনারা যে বিয়ে করবে সে আপনার বাড়িতে থাকতে পারবে।
হ্যাঁ, থাকতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তা তো ভালোই।
হুম, আমার ২ টা বাড়ি।
দুইটা বাড়ি কেমন?
আমার ২ টা বাড়ি ২ জায়গায়, ২ জায়গায় জায়গা সম্পদ আছে।
তাই তো আপনারা যে বিয়ে করবে তার কপাল ভালো।
<laughs>
হ্যাঁ।
কপাল আসলেই ভালো।
হুম। আচ্ছা দেখ আপু, মানে সংসার করছেন কতদিন?
আমি সংসার করছি হাইয়েস্ট ৩ বছর।
3 বছর। এখন আপনার বয়স কত? একটু দূরে নেন ক্যামেরা, একটু দূরে নেন।
ও আমার বয়স, ও ভালো করে দেখবেন?
হ্যাঁ ভালো করে দেখতেছি।
দেখেন।
হ্যাঁ, আপনার বয়স কত এখন? আপনি অনেক সুন্দরী।
আমার এখন বয়স আমার আমার বয়স
রিয়েল বয়স বলেন, ভাইবে বলেন তো।
৩৪, ৩৪।
34 বছর। আপনার ছেলে
রিয়েল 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 বললে লাভ নেই। রিয়েল বললে আরো ইয়ে আছে।
কি?
কিন্তু ৩৪, ৩৪।
রিয়েল বললে কত? আরো রিয়েল বললে আরো বেশি।
মানে হচ্ছে কি আমার আইডেন্টি কার্ডের বয়স বাড়াই দেওয়া। সেজন্য আমি যেটা <chuckles> রিয়ালিটি বলছি। আইডেন্টি কার্ডের কথাই বলছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
<chuckles>
আপনার কয় ভাই বোনের ভিতরে আপনি একাই, কোনো ভাইটাই নাই আপনার?
আরে হুম। <chuckles> আমি বলছি আমি একা। আমার ভাই নাই, বোন নাই, বাবাও নাই, আমার কেউ নাই আর।
এখন ধরেন আপনারা যে বিয়ে শাদী করবে সে তো আপনার বাড়ি থাকতে পারবে, তাই না?
হুম?
হ্যাঁ,
হ্যাঁ, থাকতে পারবে।
যদি এরকম হয়।
থাকতে পারবে না কেন? আমার হাসব্যান্ডকে কি আমি ফেলাই দেব?
না না, যেহেতু আপনার অর্থ সম্পদ আছে, মাঠে কোনো জমি খাত আছে আপনাদের?
কক্ষনোই না। হ্যাঁ, আমার আমার মানে আমার ওই যে আরেকটা বাড়ি যেটা আশকরে, ওই জায়গায় আমার ১০০% জায়গা আছে।
হ্যাঁ,
১০০% বেশি আছে।
ওটা কার নামে আছে?
তো আমার এখানে আমার যেহেতু ভাই নেই, বাবাও নেই। তো বাবার সম্পত্তিটা যেহেতু মানে মা থাকতে মা বিক্রি করে দিতে যে মায়েরে বলবো বিক্রি করে রেখে যাও। বিক্রি কইরা ব্যাংক ব্যালেন্স করো। আর এখানে যেটা এটা কয়েকদিনের মধ্যে আমার নামে দলিল আসবে আরকি।
তা তো ভালোই। না, আপনি তো দেখতে শুনতে সুন্দর, একটু দূরে নেন, কাছে তো দেখা যায় না। হ্যাঁ, আচ্ছা
আর আমার না হাতে ব্যথা, আমি দূরে নিতে পারি না।
আচ্ছা।
এই যে
আপু এখন বয়স চলতেছে কত? 35 রিয়েল বয়স?
২৪ থেকে ১ বছর কম।
আচ্ছা, 34। উচ্চতা?
উচ্চতা এই একটা ই দেন তো। বা অত হাত যাইতেছে না।
লাইট আপনার সামনে রাখেন, চোখের সামনে আপনার লাইট রাখেন। হ্যাঁ, আপনার দিকে মারতে বলেন লাইট। হ্যাঁ, এই যে এখন সুন্দর লাগতেছে আপনাকে। আপনি তো ফর্সা আছেন, উঁচু লম্বা ভালো মনে হয়।
না, আল্লাহ দিলে অতটাও শর্ট না, আছি মোটামুটি।
না, শর্ট না, আমি শর্টের কথা বলি না, আপনি ফর্সা তাই বলছি, কালো না, শ্যামলাও না, আপনি ফর্সা।
না, অতটা কালো না, অতটা ওই যে ইয়া পাতিলের ইয়ার মতো না। মানে আছি মোটামুটি আরকি।
না, ভালো আছেন। তা আপনাকে যে বিয়ে শাদী করে ভালোই।
হ্যাঁ।
আচ্ছা, বরিশাল কোন থানা আপনাদের?
আমি তো আপনার আগৈলঝাড়া, আগৈলঝাড়া, আগৈলঝাড়া।
বরিশাল কোন থানা? হ্যাঁ, আগল জায়গা। আচ্ছা, আপনার বাবা মারা গেছে কত বছর?
আমার এখন ১.৫ বছর বয়স।
আচ্ছা, আপনি কেমন বয়স্ক লোককে বিয়ে করবেন? আপনার নিজের মুখ থেকে আমি শুনতে চাই, কেমন বয়স্ক লোককে আপনি বিয়ে করবেন?
দেখেন আপনি পছন্দ কইরা যদি আমার ওই যে ১ বছর বয়সের ধরে নিয়ে আসেন বা ১ বছর থেকে মানে মানে ১০০, ঠিক আছে?
হ্যাঁ
১ থেকে ১০০ তাতেও আমি রাজি।
জি,
মানে আপনি যারে পছন্দ করে দেবেন, হ্যাঁরে আমি ঠিক আছে বিয়া করবো যান। কথা দিলাম আপনারে। এবার হইছে আপনার। এখন আপনি খোঁজেন।
হুম, আচ্ছা ঠিক আছে, দেখতেছি, আপনার জন্য ভালো কিছুই করবো, আল্লাহ ভরসা।
<chuckles>
বন্ধুরা শুনতেই পারলেন আপুর কথা, আপুর মন মাইন্ড খুবই ভালো। যারা আমাদের সদস্য শর্ট টাইমে যারা বিয়ে শাদী করবেন, ফেসবুকে লিখবেন রাজু খান অফিসিয়াল। ফেসবুকে আমার নতুন পেজ আছে, শুধু খালি যারা আমার সদস্য তাদের জন্য পেজটি খুলছি। রাজু খান অফিসিয়াল লিখলে শর্ট টাইমে আমাকে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, শর্ট টাইমে আপনাকে বিয়ে দিতে পারবো, কথা দিচ্ছি। আরেকটি কথা বলি, যারা আমাকে মন প্রাণ থেকে ভালোবাসেন পেজটি ফলো দিয়ে রাখবেন, যারা সদস্য আছেন, আর ভিডিওটি শেয়ার করে দিবেন। শর্ট টাইমে আপনাকে বিয়ে শাদী দিতে পারবো, কথা দিচ্ছি। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।